এই যে বিতর্কের জায়গা তৈরি করা হচ্ছে, আমি মনে করি এটা ভারতের একটা হাত আছে এখানে, রয়ের হাত আছে এবং আমাদের বাংলাদেশের তথা আওয়ামী লীগেরও হাত আছে। দেখেন, আমি মনে করি কি আমরা সবাই বাংলাদেশি। এখন আপনি যদি বলেন যে বাঙালি এই বাংলার ভূখণ্ডে কত সালে এসেছে, কিংবা এই পাহাড়ে যে সমস্ত জাতিসত্তাগুলো আছে এরা কত সালে এসেছে, এই বিতর্কে যদি আপনি যান তাহলে আমার এই বাংলাদেশ অস্থিতিশীল হবে, শান্ত হবে না। আপনি যদি চান এই বাংলাদেশকে শান্তিতে রাখবেন, অস্থিতিশীল পরিস্থিতি করবেন না, তাহলে আপনাকে নিজেকে আগে বাংলাদেশি পরিচয় দিতে হবে। আপনি আদিবাসী কিনা উপজাতি কিংবা অ-উপজাতি এই বিতর্কে আপনি যাবেন না ভাই। এই উপজাতি যারা করার চেষ্টা করছে, আমি মনে করি কি এরা প্রত্যেকে বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে না বলে এরা আজকে এই বিতর্কে জড়াচ্ছে। এখন আমি যে গ্রাফিটিটা নিয়ে আজকে বড় সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাটা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, চারটা ধর্ম আছে বাংলাদেশে। এখন এক গাছে পাঁচ পাতা, ওই পাঁচ পাতার মধ্যে এই চার ধর্ম চার পাতায় আছে, আদিবাসী হচ্ছে আরেক পাতায়। আমার কথা হচ্ছে আদিবাসী কোনো ধর্ম কিনা, আদিবাসী যদি ধর্ম না হয়ে থাকে তাহলে এই ধর্মের জায়গায় আদিবাসী কেন স্থান পায়? আমি বলছি না যে এই আদিবাসী, আমি ব্যক্তিগতভাবে আমি চাইতেই পারি, এটা আমার অধিকার আছে। আমি যদি মনে করি আমি আদিবাসী, আমি চাইতেই পারি, আমার চাওয়ার ভুল নাই। কিন্তু তবে হ্যাঁ, এটা যারা কিনা এই বইতে সংযুক্ত করেছে এটা তাদের ভুল বলে আমি মনে করছি। কেন ওরা সূক্ষ্মভাবে এটাকে আপনার যাতে করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি করা যায় এটার কাজটাই করেছে। রাখাল রাহাকে, রাখাল রাহা একজন মুসলমান, কিন্তু তার নাম হচ্ছে রাখাল রাহা, সে হিন্দুর নাম ধারণ করেছে কেন? আপনার উত্তর আছে? উত্তর পাবেন না। রাখাল রাহাকে দিয়ে আপনার এই যে বিতর্কের জায়গা তৈরি করা হচ্ছে, আমি মনে করি এটা ভারতের একটা হাত আছে এখানে, রয়ের হাত আছে এবং আমাদের বাংলাদেশের তথা আওয়ামী লীগেরও হাত আছে। কেননা ওরা চেষ্টা করছিল প্রথম থেকে যাতে করে আমাদের এই বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি করা যায়। এই যে বিপ্লবের যে সরকার আসছে, এই সরকারকে ব্যাহত যাতে করা না যায়।
গতকালকে যে আপনাদের উপরে হামলা হলো এবং আমরা দেখেছি সেই ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে ইতিমধ্যে। তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় আপনারা তো যখন সরকার পরিবর্তন হয়েছিল তখন আপনারা আনন্দ মিছিল করেছিলেন, আপনাদের দাবি তুলেছিলেন, তখন কিন্তু আপনাদের উপর হামলা হয়নি।
না, না, না।
কিন্তু গতকালকে হামলা হওয়ার কারণ কি মনে করেন?
হ্যাঁ, আমি এখন যারা হামলা করেছে তাদের প্রত্যেকেই চিনি, মানে যারা আক্রান্ত হয়েছে তাদেরকে প্রত্যেকেই চিনি, তারা আমার সবার বাংলাদেশি ভাই, আমি খুব কাছ থেকে ওদেরকে চিনি।
এবং কারা করেছে এই হামলাটা?
আমার কথা হচ্ছে আমি আমার অধিকার চাইতেই পারি, এই অধিকারটা দিবে কি দিবে না এটা সরকার সিদ্ধান্ত দিবে। ভাই, আপনি আমাকে কেন আঘাত করছেন? কারণ আপনি না আমাকে অধিকার নাও দিতে পারেন, আপনার মনে দ্বিমত থাকতেই পারে, তাই বলতে আপনার অধিকার নাই আমাকে আঘাত করা। এখন যারা আঘাত করেছে এটা বড় অন্যায় করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা উচিত।